নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। গেছে মুম্বাইয়ের বৃষ্টি টিষ্টি গেছে, কিন্তু একদম গেছে বলাটা ভুল হবে। বৃষ্টি হচ্ছে কীরকম বলো তো, ওই আধা ঘন্টা একটু ভালো রোদ ঝলমলে হচ্ছে, আবার পাঁচ মিনিটের মতন বৃষ্টি, আবার আধা ঘন্টা একটু রোদ, আবার পাঁচ মিনিটের জন্য বৃষ্টি। দেখতে পাচ্ছ আকাশটা কিন্তু এখনও মেঘলা, তবে এখন খুব একটা বৃষ্টি হচ্ছে না, মানে জামা কাপড় শুকোচ্ছে এবং জীবনযাত্রাও স্বাভাবিক হয়েছে। বাচ্চারা স্কুলে যাচ্ছে এবং বড়রাও সব অফিস কাছারিতে যেতে পারছে। জীবনযাপনটা একটু স্বাভাবিক হয়েছে, যেরকম পরিস্থিতি হয়ে গেছিলো সেইখান থেকে একটু চেঞ্জ হয়েছে। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। গতকাল বিকেলে আমার একজনের সাথে দেখা হয়েছিল, তার সাথে আমার ওই হাই হ্যালো রিলেশন। সে আমাকে পার্সোনালি খুব একটা চেনে না, ওই সামান্য চেনে আর কি। তো প্রথমে কেমন আছি, পরিবারের সবাই কেমন আছে, এই সব কথা জিজ্ঞাসাবাদ করার পরে সে আমাকে বলল, আচ্ছা একটা কথা বলি, তুমি তো অনেক দিন ধরে ভিডিও দিচ্ছ, তোমার ভিডিও খুব সুন্দর হয়, একটা সাধারণ সুস্থ স্বাভাবিক পরিবারের সাধারণ গল্প তুমি খুব সুন্দরভাবে তুলে ধরো, আমার তো খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো দেখতে, আমি সেই শুরু থেকেই তোমার ভিডিওগুলো দেখি, কিন্তু তোমার ভিউ রেট এত কম কেন, সাবস্ক্রাইবার এত কম কেন? এই কথা শুনে আমি একটু সময় চুপ করে গেলাম। তারপরে আমি তাকে বললাম, তোমার প্রশ্নের মধ্যেই তো তোমার উত্তরটা আছে। তুমি এইমাত্র বললে না সাধারণ পরিবারের সাধারণ গল্প, আমার ভিডিওতে কোনো মশলা নেই, আর মানুষ মশলাই পছন্দ করে। যে গল্পে যত বেশি মশলা, যত বেশি মুখরোচক, যত বেশি সেটা নিয়ে আলোচনা করা যাবে, সেইটা তত বেশি হিট হয়। তো আমার সাধারণ পরিবারের সাধারণ গল্প, যাতে কোনো রকম কোনো মশলা নেই, তাই সেইগুলো মানুষকে বেশি অ্যাট্রাক্ট করে না, ভিউও কম। আর আরও আর একটা কথা হচ্ছে, তুমি এইমাত্র বললে তুমি সব দিন আমার ভিডিও দেখো, মানে শুরু থেকেই আমার ভিডিও তুমি দেখছো, কিন্তু আমি তো জানতেই পারিনি তুমি আমার ভিডিও দেখছো, কারণ তুমি আমার কোনো ভিডিওতেই কখনো কোনো কমেন্ট করনি। ভিডিওতে যদি কমেন্ট, লাইক এবং শেয়ার না হয় তাহলে সেই ভিডিওগুলো বেশি বুস্ট হয় না এবং তাতে ভিউও কম আসে। তাই তোমাকে বলছি, যদি আমার ভিডিও তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো এবং কমেন্ট অবশ্যই করো। কমেন্ট না করলে আমি জানতেই পারি না কে ভিডিও দেখছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকেও সবাইকে বলছি, আমার ভিডিও যারা তোমরা দেখো, তোমরা হয়তো অনেকেই আছো যারা একদম শুরু থেকেই সাইলেন্টলি আমার ভিডিও দেখো, ভিডিও দেখে কোনো লাইক বা কমেন্ট করো না, তাই তোমাদের সাথে আমার কিন্তু কোনো পরিচিতিও হয় না। কমেন্ট না করলে আমি তোমাদের নাম জানতে পারি না। আর আরও আর একটা বিষয় হচ্ছে, তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। তাই প্লিজ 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 যদি তোমাদের আমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, তাতে আমিও অনেক বেশি উৎসাহ পাবো, তোমাদের সাথে আমার পরিচিতিও হবে এবং তোমরা যদি আমার ভালো চাও তাহলে আমার ভিডিওটা কিন্তু বুস্ট হবে এবং তাতে ভিউও আসবে। তো তার সাথে কিছু কথোপকথন হওয়ার পরে সেও চলে গেল এবং আমিও বাড়ি এসে সত্যি সত্যি তার প্রশ্নটা নিয়ে একটু ভাবলাম। আমার ভিডিও তোমাদের তো অনেকেরই ভালো লাগে, তোমাদের অনেকের থেকেই ভালো ভালো কমেন্ট পাই এবং তাতে আমার মনে হয় যে ভিডিওগুলো হয়তো সত্যি ভালো হচ্ছে। তো যদি ভালোই হয় তাহলে তাতে ভিউ কম এবং সাবস্ক্রাইবার কম কেন? তো আমি এই ভাবনা থেকেই একটু রিসার্চ করতে শুরু করলাম। তো রিসার্চ করে আমি যা জানলাম যে আমার ভিডিওতে কেন ভিউ কম এবং কেন সাবস্ক্রাইবার কম, সেটা হচ্ছে আমি দেখতে পেলাম যে চার ধরনের vlog চ্যানেল vlog চ্যানেল হ্যাঁ তো চার ধরনের vlog চ্যানেল সোশ্যাল মিডিয়াতে মেইনলি চলছে। তার ভিতরে প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে কোনো সেলিব্রিটির vlog চ্যানেল। সে যেহেতু সেলিব্রিটি, তার লাইফস্টাইলও অনেক বেশি জাঁকজমক, অনেক বেশি বিলাসবহুল ব্যাপার স্যাপার, অনেক বেশি বড় বড় ব্যাপার স্যাপার তাদের চ্যানেলগুলোতে থাকে। তাই তারা যাই দেখাক না কেন সেই চ্যানেলগুলো কিন্তু অনেক বেশি হিট হয়, অনেক বেশি তাতে ভিউ রেট থাকে, কারণ তারা সেলিব্রিটি। আর আমার ক্ষেত্রে সেটা নয়। আর আরেকটা vlog চ্যানেল যেটা খুব চলছে সেটা হচ্ছে যে চ্যানেলগুলোতে, যে vlog চ্যানেলগুলোতে ভালগারিটি দেখানো হয়। তো ভালগারিটি শো করতে পারলে সেই চ্যানেলগুলো একদম রকেটের গতিতে চলছে। মানে একটা ভিডিও দিয়ে দিলে তাকে আর কোনো রকম কোনো চিন্তা করতে হচ্ছে না, সেই ভিডিওটা আকাশ ছুঁয়ে যাচ্ছে, এত ভিউ থাকছে তাতে। কারণ মানুষ অ্যাকচুয়ালি খারাপ জিনিসেই বেশি অ্যাট্রাক্ট হয়। তো ওই ধরনের চ্যানেলগুলোতে কিন্তু প্রচুর ভিউ। কিন্তু আমার চ্যানেলে আমি এমন কোনো কিছুই শো করি না যেটা সমাজের বা কোনো মানুষের জীবনে কোনো খারাপ প্রভাব ফেলে।
আমার চ্যানেল একটা সত্যি সাধারণ পরিবার এবং আমি একটা সাধারণ মেয়ের সাধারণ গল্প, যেখানে ওই ধরনের কোনো রকম কোনো বাজে বা অশ্লীল কোনো কিছু থাকে না, তাই মানুষ অ্যাট্রাক্টও বোধ হয় কম হয়, কারণ মানুষ সবসময় খারাপ জিনিসে বেশি অ্যাট্রাক্ট হয়। আর তৃতীয়ত যে চ্যানেলটা আরও চলছে, যে vlog চ্যানেল আরও চলছে, সেটা হচ্ছে কোনো এনআরআই vlog চ্যানেল বা কোনো ফরেনের vlog চ্যানেল। কারণ সেই চ্যানেলে অনেক বেশি জাঁকজমকপূর্ণ লাইফস্টাইল, অনেক বড় বড় ব্যাপার স্যাপার, বিদেশের গল্প সেখানে দেখানো হয়। এবং আমি তুমি যারা খুব সাধারণ পরিবারের বা সাধারণ মেয়ে, তারা কিনা ওই অসাধারণ কিছু জিনিস, মানে ওই বিদেশের ব্যাপার এবং বিলাসবহুল জীবনযাত্রা, বড় বড় ব্যাপার স্যাপারগুলো দেখে আমরা নিজেদেরকে একটু আলাদা করতে পারি যে আমার থেকে আলাদা গল্প। তাই ওই জিনিসগুলো কিন্তু খুব বেশি করে চলছে। কিন্তু আমার গল্পেতে তো কোনো অতিরঞ্জিত ব্যাপার স্যাপার নেই, তাই আমার গল্প সাধারণ হয়েই থেকে যাচ্ছে। আর সর্বশেষ বা চতুর্থ যে vlog চ্যানেলগুলো সোশ্যাল মিডিয়াতে এখন খুব চলছে, সেগুলো হচ্ছে অনেক বছরের পুরনো চ্যানেল, মানে ধরো আট বছর, দশ বছর, ছ বছরের পুরনো যে চ্যানেলগুলো, সেইগুলোতে ভিউ রেট অনেকটা বেশি। কারণ অনেক দিন ধরে বা অনেক বছর ধরে ভিডিও দিতে দিতে তারা এখন নোন ফেস, তাই পরিচিত মুখের সেই ভিডিওগুলোতে ভিউ রেট কিন্তু অনেকটাই বেশি। আর আমার চ্যানেল যেহেতু অত পুরনো নয়, তাই আমার ফেসটাও কিন্তু নোন ফেস নয়, তাই ভিউ রেটও কম। আর আর একটা বিষয় যেটা আমি বুঝেছি সেটা হলো, মানুষ আসলে মুখরোচক মশলাদার জিনিসই বেশি পছন্দ করে, যেটা নিয়ে একটু বেশি চর্চা করা যায় আসলে। তোমরাই ভেবে দেখো, কোনো ফেমাস, মানে আমি নিজেই দেখেছি অনেক বড় বড় ফেমাস টিভি চ্যানেলগুলোতেও বড় বড় প্রডিউসারের তৈরি করা টিভি সিরিয়াল, যেগুলো খুব সাধারণ গল্প নিয়ে তৈরি, সেগুলো খুব তাড়াতাড়ি মাঝপথেই হঠাৎই বন্ধ হয়ে যায়। কিন্তু সেই সব সিরিয়ালগুলো খুব চলে বা বছরের পর বছর ধরে চলতে থাকে, যেগুলোতে অনেক বেশি মুখরোচক গল্প রয়েছে, রয়েছে অনেক বেশি কূটনীতি, রয়েছে পরকীয়া বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, রয়েছে একজন হিরোর দুজন প্রেমিকাকে বা দুজন হিরোইনকে একসাথে ঠকাচ্ছে, বা ছেলের ফুলশয্যায় বৌমাকে সোফায় শুয়ে মা ছেলের পাশে শুয়ে থাকছে, এই যে বা ইত্যাদি ইত্যাদি, এই ধরনের যে গল্পগুলো বা এই ধরনের মুখরোচক যে সমস্ত গল্প, যেগুলো নিয়ে দুজন মানুষ বসে খুব চর্চা করতে পারে, আলোচনা সমালোচনা করতে পারে, সেই জিনিসগুলো কিন্তু বেশি চলছে। প্রডিউসাররাও জানে যে মানুষ আসলে কি দেখতে ভালোবাসে, কি দেখতে পছন্দ করছে বা অডিয়েন্স কি পছন্দ করছে, সেই ধরনের সিরিয়ালগুলোই কিন্তু আজকে টিভি চ্যানেলে রাজ করছে। কিন্তু খুব সাধারণ গল্প সেইগুলো মাঝপথেই বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে মানুষের মানে বেশিরভাগ কিছু মানুষের পছন্দ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। একটা সুস্থ স্বাভাবিক সাধারণ গল্প যেখান থেকে কিছু শেখার আছে বা যেখান থেকে ভালো কিছু দেখা যায়, বোঝা যায়, শেখা যায়, সেইগুলো মানুষ নিচ্ছে না, নিচ্ছে খারাপ জিনিস। অ্যাকচুয়ালি খারাপ জিনিসই মানুষকে বেশি অ্যাট্রাক্ট করে, এটাই সত্যি। আর আমার চ্যানেলের ক্ষেত্রে দেখছি আজকে একজন কেউ সাবস্ক্রাইব করলে সে দুটো তিনটে চারটে ভিডিও দেখার পরে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাচ্ছে, কারণ সে কোনো মুখরোচক গল্প বা অতিরঞ্জিত কিছু ব্যাপার স্যাপার সেগুলোর কিছুই সে দেখতে পাচ্ছে না, তাই আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাচ্ছে। আর এটা শুধু আমার সাথে হচ্ছে তা নয়, আমার মতন অনেক সাধারণ মেয়ের সাথেই কিন্তু এটাই হচ্ছে। অতিরঞ্জিত কোনো কিছু না থাকায় আমাদের ছোট ছোট গুণ এবং কিছু শিক্ষণীয় ছোট ছোট বিষয়গুলো কোথাও যেন ঢাকা পড়ে যাচ্ছে। তবে এত কিছুর পরেও আমি ভিডিও দিচ্ছি বা দিয়ে যাব শুধুমাত্র তাদের কথা ভেবে যারা আমাকে বা আমার এই সাধারণ গল্পটাকেই ভালোবাসে, যারা আমার জন্য অপেক্ষা করে, যারা ইতিমধ্যেই আমার পরিবারেরই একজন হয়ে উঠেছে। আমাকে পরপর কয়েকদিন না দেখতে পেলে যাদের ভাবনা হয় কি হলো, রমা ভিডিও দিচ্ছে না কেন, শুধুমাত্র তাদের কথা ভেবেই আমি ভিডিও বানাবো এবং ভিডিও দিয়ে যাব। আর আমার মতন যারা আছো, যাদের ছোটো ছোটো vlog চ্যানেল রয়েছে, ভিডিও বানাও এবং ভিডিও দাও, তারা কখনো নিরাশ হবে না। যদি তুমি ভিডিও বানাতে এবং ভিডিও পোস্ট করতে ভালোবাসো, তাহলে অবশ্যই নিজের ভালোবাসা এবং ভালো লাগা থেকেই ভিডিও বানাবে এবং ভিডিও দিতে থাকবে। আমার বিশ্বাস আমাদের এই ছোট ছোট গুণ বা আমাদের এই সাধারণ পরিবারের সাধারণ মেয়ের সাধারণ গল্পই একদিন অনেক মানুষ পছন্দ করবে এবং আমরাও অনেক মানুষের ভালোবাসা পাবো। যাই হোক, এইবার তোমরা দেখো ওই যে ঝালরটা সেলাই করতে বসেছিলাম, সে ঝালরটা তো আর কমপ্লিটই করিনি। তো আজকে ঝালরটাকে আমি পুরো কমপ্লিট করে উঠবো বলেই ঠিক করেছি। অনেকটা সেলাই কিন্তু হয়ে গেছে। এই দেখো, এই যে কুচি দিয়ে যে ঝালরটা রেডি করব, সে কুচিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ মেরুন কালারের কাপড়টা দিয়ে কুচিটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন বাকি আছে শুধু ফোল্ড করে সেলাই করা। ফোল্ড করে সেলাই করব, তার কারণ হচ্ছে রডটা তোর ভেতরে ঢোকাতে হবে। আমার যে ডবল রড লাগানো রয়েছে পর্দার জন্য, তো একটা রডে তো আমার পর্দা লাগানো থাকে, আর ফ্রন্টের সামনের যে রডটা সেইটাতেই ঝালরটা লাগাবো। তো রডটা ঢোকানোর জন্য আমি এখন এই ফোল্ড করে সেলাই করছি। এই সেলাইটা হয়ে গেলেই কিন্তু এই ঝালরটা একদম রেডি হয়ে যাবে রডে লাগানোর জন্য। সব কাজকর্ম সেরে তারপরে সেলাইটা করতে বসেছিলাম। এই দেখো সেলাইটা কমপ্লিট করে উঠলাম। আমার কিন্তু অনেকটা সময় লাগলো সেলাইটা করতে, জানো।
ফাস্ট
ফরওয়ার্ড করে তোমাদেরকে দেখালাম, আমার কিন্তু অনেকটাই সময় লাগলো এটা করতে। সে বিকেল থেকে এখন কিন্তু প্রায় সন্ধ্যা। তো এই দেখো সেলাইটা কমপ্লিট হয়ে গেছে, পুরোটাই আমি হাতে সেলাই করেছি।
তোমরা হয়তো এখানে দেখতে পাচ্ছ বড় বড় ফোর, হ্যাঁ রান সেলাই দিয়েই আমি করেছি, কিন্তু এটা উপরে লাগানো থাকবে তো এতটা কিন্তু বোঝা যাবে না, যেহেতু একদম উপরে এটা লাগানো থাকছে তো বোঝা যাবে না। কেমন হয়েছে গো ঝালরটা? সুন্দর হয়েছে না? আমার বর এখনও বাড়ি আসেনি, ও বাড়ি আসলে তারপর ওকে দিয়ে আমি এই ঝালরটা লাগাবো রডে, তারপরে তোমরা বলবে কেমন হয়েছে এটা। ও আজকে অনেকটাই দূরে একটা সাইটে গেছে জানো, ও গেছে আজকে লোনাবলা, ঘুরতে তো যায়নি, গেছে সাইটে, ওদের ওখানে একটা সাইট রয়েছে। তো আমাকে এইমাত্র ফোন করে বলছে খুব খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে, কিছু একটা বানিয়ে রাখো, আমি এক্ষুনি ঘরে ঢুকবো। তার মানে ঘরের প্রায় কাছাকাছি চলে এসছে। এই রকম অবস্থায় এসে যদি আমাকে বলে কিছু একটা বানাও, তো আমি কি বানাবো বলো? তো আমার মাথায় যেটা আসলো ইনস্ট্যান্ট সেটাই আমি বানাচ্ছি। চিড়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তার ভেতরে ফ্রিজ থেকে বার করা ঠান্ডা দুধ দিয়েছি, গুঁড়ো গুড় মানে পাউডার গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তার ভেতরে স্লাইস করা কলাও ভালো করে মিশিয়ে নিয়েছি। একটা কলা ভালো করে মিশিয়ে নিয়েছি সব কিছুর সাথে, আর সবশেষে আর একটা কলা স্লাইস করে উপর থেকে ছড়িয়ে দিলাম, আর তার উপরে দিয়ে দিলাম আনার দানা। হয়ে গেল গার্নিশ। দেখতেও কিন্তু এটা খুব সুন্দর লাগছে, আর খিদে পেটে এটা কিন্তু অনেকটা পেট ভরিয়ে দেবে ইনস্ট্যান্ট, আর এটা খেতেও কিন্তু অবশ্যই সুস্বাদু এবং হেলদিও বটে। আমার বানানোও হয়ে গেল, কলিং বেলেরও বেল বাজলো, এই দেখো চলে এসেছে ও।
अपनी मोहब्बत पे भरोसा रख, उसकी मोहब्बत पे, मोहब्बत पे भरोसा रख, भगवान पे भरोसा रख। भगवान है ना, कोई ना कोई रास्ता जरूर दिखाएंगे। चल लो, दिखा दिया रास्ता आपके भगवान ने, टेढ़ा कर दिया, कुछ नहीं होने वाला वहां। अरे यार तू क्यों जबरदस्ती नेगेटिव हो रहा है, चल अपना। दरवाजा खोल।
ও ঘরে ঢুকতে না ঢুকতেই এই দেখো খাবারটা নিয়ে বসে পড়েছে, হাত মুখ কিন্তু ধুলো না, আমিও ধোয়ার জন্য ফোর্স করলাম না, কারণ ও সত্যি অনেকটা জার্নি করে এসছে, খুবই খিদে পেয়েছে, ভীষণই খিদে পেয়েছে। সকালবেলা যা টিফিন নিয়ে গেছিলো সেটা খেয়েছে তো অনেক আগে, সেই একটা দেড়টার দিকে খেয়েছে, তো এর মাঝখানে আর কিছুই খায়নি, ওর সত্যি ভীষণ খিদে পেয়ে গেছে। দেখো ওর খাওয়া দেখেই তোমরা টের পাচ্ছ। যাই হোক ও খেয়ে নিক শান্তি করে, বলছে খুব ভালো হয়েছে। আসলে খিদে পেট তো, আর ঠান্ডা দুধ দিয়ে মেখেছি, গুড় দিয়ে মেখেছি, কলা আছে, ভালোই লাগছে খেতে। দাঁড়াও তোমাদের একটু বাইরেটা দেখাই। এখন তো বেশ অনেকটাই রাত হয়ে গেছে, বাইরেটাতে কিন্তু বৃষ্টি একটু আগেও হয়েছিল, এই মুহূর্তে বৃষ্টিটা থেমেছে, কিন্তু বৃষ্টি বৃষ্টি একটা ভাব সেটা কিন্তু একদমই যায়নি মুম্বাই শহর থেকে। ও হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসার পরে ওকে দিয়ে প্রথম আমি এই কাজটাই করালাম, এই ঝালরটাকে লাগিয়েছি দেখো। কিন্তু ঝালরটা লাগানোর পরে বেশ ভালোই লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। গন্ডগোল যেটা হয়েছে সেটা হচ্ছে এটা ছোট হয়ে গেছে, এটা একটু সাইজে ছোট হয়ে গেছে, দুপাশ থেকে খালি রয়ে গেছে। তো কি করব বুঝতে পারছি না। আমার কাছে এখন এই যে মেরুন কাপড়টা, মেরুন কাপড়টা একদমই নেই, ওটা শেষ হয়ে গেছে। আর এই কাপড়টা, এই অফ হোয়াইট কালারের যে পর্দার কাপড়টা, এটা খানিকটা আছে। তো ভাবছি ওটা দিয়েই কিছু একটা জোগাড় করতে হবে দুই পাশের জন্য, নইলে দেখতে ভালো লাগছে না। আমার এতটা কষ্ট জলে চলে যাবে, সেটা তো আমি হতে দেবো না। কিছু না কিছু আমি করবোই এটাকে ম্যানেজ করবার জন্য। যাই করি না কেন সেটা আমি অবশ্যই তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওটা এখানেই এন্ড করি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, আর নতুন বন্ধুরা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, পরিবারের সদস্য হয়ে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো, টাটা।